सब आराम दारो सब आराम दारो तुम भी नहीं सब आराम हां हां

छेर हेतर मज़ এই সেই পাহাড় যেখানে আমাদের আদিপুজা আদম এবং আদিমাতা হাওয়া দেশের দিকে বাহির হইবার পর এখানে এসে একত্রিত হয়েছে এই সেই পাহাড় এই যে সাদা পাহাড় তত্ত্ব দেখা যাচ্ছে এখানে সারা বেশ থেকে বাইরে হওয়ার পর এখানে এসে একত্রিত হয়েছে এখন আপনারা দেখতেছেন ওই পাহাড়টি আর এটা হচ্ছে আরাফাতের ময়দান যেখানে আমাদের শেষ বিচার হবে এই আরাফাতের ময়দানে আল্লাহ আমাদের সকলে ডাহাতে আবুল নামা দেয় বাহামাত দিয়ে সেই আরাফত্যা এসে আমি আমরা সবাই দোয়া করবো আমাদের সকলে যেন ডাহাতে আবুল নামা দেয় সালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আলাইকুম এই সে আরাফার ময়দান এসে আরাফার ময়দান যেখানে আমরা একত্রিত হয়েছি আল্লাহ জানা এই আগ্রাতে আমাদেরকে ডাইন হাতে আমল নামা দেয় সেই দোয়াই করি সবাই রব্বানা রব্বানা আল্লাহ যেন আমাদেরকে আখরাতে আমাদের পরিবারবর্গকে যেন ডাইন হাতে আমল নামা দেয় এই দোয়াই করি এখানে আদম এবং হওয়া একত্রিত হয়েছি এই পাহাড়ের দিকে এখন আমরা উঠতেছি সবাই আমাদের জন্য দোয়া করবেন হাফ পাহাড় এখানে আদম হাফ চড়ছে এই পাহাড়ে একটা ছাতা দেখা যায় ওইখানে আমাদের আদম এবং যখন ব্রিজ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ভিড়পায় বছর পরে এখানে আসি

এবং সেই আরাম্পার বই ব্যাংকরা দেখতেছি আমাদের সামনের আশপাশে কিছু আহ ব্যানার দেখা যাচ্ছে সীমানা সীমারা আরামেটার এখানে একটি মসজিদ আছে মসজিদুল নামিরা আর একদিনে নামাজ হয় এমন একটি মসজিদ যেটা শুধু একবারই খোলা হয় একবারে নামাজ হয় আর এই মসজিদটা অবস্থিত হচ্ছে আড়াকর ময়দান মসজিদুল

আপুর প্রাণ পাশে দেখেন কাবার প্রধানী মা আপুর আমরা সুন্দর টক প্রান্ত আসে এই যে বাড়িটাই এই বাড়িটাই আব্দুর রহমান সিরাইস বাড়ি এই রাষ্ট্রীয় অতিথি রাষ্ট্রীয় ভবন এখানে মক্কার এই ভবনেই থাকে হিনো গোবা মাঝে সি কুমি আমার জি বনতিমার

যেখানে দোয়া তেজুল হওয়ার একটি স্থান নয়েজিল হজ আমরা আরপার ময়দানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আজকে আমরা আরাবার ময়দানে এসেছি দেখার জন্য আল্লাহ তুমি আমাদের সকালকে আমাদের সবাইকে যেন নয়েজিল হজ এই আরপার ময়দানে অবস্থান করতে পারে সেই দৌড় দান করে কারণ আজকে আমরা আসছি সফর করার জন্য নয়েজিল হজ আমরা যখন আসবো

আমরা যারা চেষ্টা করবো উঠবো যদি উঠতে পারি আমরা উঠবো তারপর ওইখানে দেখবেন অনেক সময় পরে একটা লঙ্কা বিলের আছে দেখছেন লেখাপড়া করতেছে আমরা সেই বিশ্ববিদ্যালয় বাড়িতে ইনশাল্লাহ যাবো একটু পরে আপনাদেরকে দেখাবো

এটা কোন জায়গা ভাই সামwidehat হাজী সাহেবরা আমাদের হাতের ডান পাশে দেখেন 이게 হচ্ছে আল্লাহর মসজিদ আল্লাহর হাসপাতাল আচ্ছা আপনার সৌদি আরবে একটা ব্যাংক আছে বিশাল বড় ব্যাংক ওই ব্যাংকের সম্পূর্ণ অনুদানে এই মসজিদ এখানে মাদ্রাসা এখানে সবকিছু আছে আমাদের হাতের ডান পাশে হাতের ডান পাশে খেজুর দেখেন খেজুর বাগান দেখেন খেজুর বাগান খেজুর আসছে খেজুর বাগান আছে ডান পাশে বাম পাশে দুটো দেই আছে Kasur naik, s u r asur pun, kasi kasi, kasi kasi, k a s s i eh, eh, s i eh, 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 e अच्छा देखो तो टेक्निकल जो सब इशू हां पता नहीं है दर पर हो रहा है उन्होंने तो बोलते हैं कि हां तो ऐसे जैसे कोई सरकार ना कोई पहल करे या कोई बात साफ हद على نفس बात दे दे जो दे दे अभी जरा आज इसको जैसे ना का तो काम हम बात कर सकते हैं देखो जरा बोले

তারা দেখেন আমরা দানে ভাবে দেখেন পাহাড় এটা মাঝখানে আমরা দাইনের দিকে অনেক বড় আছে পাথরের পাহাড় দেখেন এগুলো আমরা একটু খেয়াল করি অনেক সমস্যা

Ja, dobro. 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 ऐसे यारा बस्तर मार्ट देखते सुनते रहा यारा बस्त मार्ट यार मधु बीचर होती एक है ने इखारे आधार मेवल हवा कभी किसी होई सी ऐसे खारे ऐसे मार्ट है ज्यारा खारा बनाया तो ना कोई ना कोई लगे ताकि ना दावनार लबाई कला माला कलाबाई कला शरी कला कलबाई इन्हें हम द अन्य माता